হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় Icds ওয়ার্কার এবং Icds হেল্পার পদে নিয়োগের লিখিত পরীক্ষা, তার সাথে সাথে ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলছে। এরই মাঝে Icds হেল্পার পদে নিয়োগের যে লিখিত পরীক্ষা একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ, একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ যে পরীক্ষা হয়েছিল Icds হেল্পার পদে, তার ফলাফল কিন্তু প্রকাশ হয়েছে এবং ইন্টারভিউ ইন্টারভিউ হবে ইন্টারভিউ হবে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং পনেরো, ষোলো, সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো বিভিন্ন Icds প্রজেক্টের ক্ষেত্রে এই ইন্টারভিউ ডেটগুলো রয়েছে। আমি পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরছি যে কবে কোথায় ইন্টারভিউ রয়েছে এবং কারা কারা সিলেক্ট হয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর হ্যাঁ, যে জেলার ক্ষেত্রে যখন এই Icds নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো। আমার চ্যানেলে চোখ রাখলে তোমরা দেখতে পাবে যে কোন জেলায় কখন Icds নিয়োগের বিজ্ঞপ্তি বেরোচ্ছে এবং কখন রেজাল্ট প্রকাশ হচ্ছে, সবটাই কিন্তু আমার ভিডিওতে, আমার চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাই যে কোথায় রেজাল্ট প্রকাশিত হলো। আমি দেখাচ্ছি তোমাদের কারা কারা সিলেক্ট হয়েছে ইন্টারভিউয়ের জন্য, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য কারা কোয়ালিফাইড হয়েছে এবং ইন্টারভিউ কবে রয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। আর হ্যাঁ, যারা ইন্টারভিউয়ের জন্য কোয়ালিফাইড করছো তাদের জন্য বলে রাখি যে আমার চ্যানেলে একটি ইন্টারভিউ সংক্রান্ত যে ভিডিওগুলো রয়েছে তোমরা সেখান থেকে কিন্তু ভিডিও দেখে নিতে পারো। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে কোথায় রেজাল্ট বেরিয়েছে, কোন জেলার ক্ষেত্রে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখো এখানে রয়েছে অঙ্গনওয়াড়ি হেল্পার এডব্লিউএইচ রিক্রুটমেন্ট দু হাজার তেইশ দার্জিলিং আরবান Icds প্রজেক্ট। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দার্জিলিং জেলার Icds যে হেল্পার নিয়োগের যে পরীক্ষা, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। ইন্টারভিউ কবে হবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারা ইন্টারভিউ ডাক পেয়েছে পুরোটাই আমি আজকের ভিডিওতে তুলে ধরছি। পুরো ভিডিওটি তোমরা দেখে নাও। আমি প্রত্যেকটা পিডিএফ থেকে তোমাদের দেখাচ্ছি কারা সিলেক্ট হয়েছে ইন্টারভিউয়ের জন্য। প্রথমে দেখো, এখানে যেমনটা দেখতে পাচ্ছ যে একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ এই Icds হেল্পার নিয়োগের পরীক্ষা হয়েছিল, ঠিক আছে। এটা তোমার দার্জিলিং সদর দার্জিলিং জেলার ক্ষেত্রে, দার্জিলিং জেলার এই যে Icds হেল্পার নিয়োগের যে পরীক্ষা একুশ জানুয়ারি হয়েছিল, তার ইন্টারভিউ হবে তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দার্জিলিং আরবান Icds প্রজেক্টের। তো এক্ষেত্রে দুজন ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছে ইন্টারভিউয়ের জন্য। এই দুজন ক্যান্ডিডেটের তালিকা এখানে দেওয়া হয়েছে, বিনীতা সার্কি এবং নিশা সারওয়ান। এই দুজন ক্যান্ডিডেট হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য ডাক পেয়েছে। এছাড়াও অন্যান্য যে Icds প্রজেক্ট রয়েছে দার্জিলিং জেলার, আমি দেখাচ্ছি প্রত্যেকটারই। দেখো, দার্জিলিং আরবানের ক্ষেত্রে যেমন ইন্টারভিউ ডেটটা ছিল তেইশ ফেব্রুয়ারি তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই ক্ষেত্রে কিন্তু দেখো তিরানব্বই জন ক্যান্ডিডেট যারা সিলেক্ট হয়েছে ইন্টারভিউয়ের জন্য, তিরানব্বই জন ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য কিন্তু সিলেক্ট হয়েছে। তাদের ইন্টারভিউ হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কোথাকার এটা? এটা হচ্ছে রাং রাংলি রাংলিয়ট Icds প্রজেক্ট। তাহলে দেখো যে দার্জিলিং জেলা সদর দার্জিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন যে Icds প্রজেক্ট রয়েছে, তার প্রথমে যেটা দেখালাম যে দার্জিলিং আরবান, সেই ক্ষেত্রে ইন্টারভিউ কিন্তু তেইশ ফেব্রুয়ারি। আর এই ক্ষেত্রে রাংলি রাংলিয়ট Icds প্রজেক্টের ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কারা কারা সিলেক্ট হয়েছে? এবং আরেকটা কথা বলে রাখি, এখানে ডেট, টাইম, ভেনু এবং slot of interview will be communicated in the admit card issued for viva voce. এই যে অ্যাডমিট কার্ড যে পাওয়া যাবে ইন্টারভিউয়ের জন্য, সেখানে কিন্তু সমস্তটাই লেখা থাকবে। এইখানে দেখো নেম অফ the candidate, তিরানব্বই জন ক্যান্ডিডেট হচ্ছে কোয়ালিফাই করেছে ফর ইন্টারভিউয়ের জন্য। এখানে দেখো তোমরা প্রত্যেকজনের নাম দেখতে পাচ্ছ। প্রথমে এক নম্বরে আছে আহিসনা রায়, ঠিক আছে, দুই নম্বরে আকৃতি মুখিয়া। এইভাবে তোমরা দেখে নাও, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তিরানব্বই জনের নামের তালিকা কিন্তু এই পিডিএফটিতে রয়েছে, তিরানব্বই জনের নামের তালিকা দেখতে পাচ্ছ তোমরা। এখানে যারা ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেবে তাদেরকে অসংখ্য অভিনন্দন জানাই। আমার চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পারো ইন্টারভিউয়ের জন্য। তো এই তিরানব্বই জন যে রাংলি রাংলিয়ট Icds প্রজেক্ট আছে তার জন্য কিন্তু ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়েছে, কোয়ালিফাই করেছে। দেখো এখানে যে পিডিএফটি রয়েছে এখানে কি আছে যে এটাও একুশ জানুয়ারি পরীক্ষা হয়েছিল, একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ। তো এক্ষেত্রে দেখো কোথাকার এটা, এটা হচ্ছে জোর বাংলো সুখী পোখরি, জোর বাংলো সুখী পোখরি Icds প্রজেক্ট এবং এই যে জোর বাংলো সুখী পোখরি Icds প্রজেক্ট এবং জোর বাংলো জোর বাংলো সুখী পোখরি অ্যাডিশনাল Icds প্রজেক্ট। তো এই ক্ষেত্রে দেখো তোমাদেরকে দেখায় যে জোর বাংলো সুখী পোখরি Icds যে প্রজেক্ট, সেখানে তেপ্পান্ন জন ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে ইন্টারভিউ সরি একশো একজন ক্যান্ডিডেট হচ্ছে সিলেক্ট হয়েছে ইন্টারভিউয়ের জন্য এবং জোর বাংলো সুখী পোখরি অ্যাডিশনাল সেই ক্ষেত্রে তেপ্পান্ন জন ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে হয়েছেন ইন্টারভিউয়ের জন্য। তো ইন্টারভিউ হবে কবে? ইন্টারভিউ হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, উনিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ for Jorebunglow Sukhi Pokhri I C D S project and Jorebunglow Sukhi Pokhri additional I C D S project. ঠিক আছে, তো নামের তালিকাটা আমি এখানে দেখাচ্ছি, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে দেখো আরেকটা কথা বলে রাখি যে ডেট, টাইম, ভেনু, ইন্টারভিউয়ের সমস্তটা অ্যাডমিট কার্ডে উল্লেখ করা থাকবে। এই যে প্রথমে একশো একজনের নামের তালিকা থাকবে, এই যে উনিশ জনের দেখালাম, উনত্রিশ জন, তারপরে এইভাবে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিক আছে, উনআশি, এখানে আশি থেকে একশো এক, এই একশো একজনের প্রথমে নামের তালিকা জোর বাংলো সুখী পোখরি Icds প্রজেক্টের। এরপর আছে তেপ্পান্ন জনের নামের তালিকা, এই যে জোর বাংলো সুখী পোখরি Icds প্রজেক্ট অ্যাডিশনাল, ঠিক আছে, কোয়ালিফাইড ফর ইন্টারভিউ। এখানে আছে এখানে আছে তেপ্পান্ন জনের নামের তালিকা, এই যে এই তেপ্পান্ন জনের নামের তালিকা, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর আসি, দেখো এই লিস্টে যেমনটা দেখাবো যে এখানে এক ছাপ্পান্ন জন ছাপ্পান্ন জন ক্যান্ডিডেট দার্জিলিং পালবাজার এবং একশো নয় জন ক্যান্ডিডেট দার্জিলিং পালবাজার অ্যাডিশনাল যে Icds প্রজেক্ট তার জন্য কিন্তু ইন্টারভিউয়ের জন্য কোয়ালিফাই করেছে। ইন্টারভিউ হবে একুশ ফেব্রুয়ারি, বাইশ ফেব্রুয়ারি এবং তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই যে ইন্টারভিউ হবে একুশ, বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যে পরীক্ষা হয়েছিল কিন্তু একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ। খুব তাড়াতাড়ি পরীক্ষা মানে পরীক্ষা হয়েছে এবং তাড়াতাড়ি রেজাল্ট হয়েছে, ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ইন্টারভিউয়ের যে ডেট, টাইম, ভেনু এবং স্লট সমস্তটাই উল্লেখ করা থাকবে অ্যাডমিট কার্ডে। এখানে তাহলে প্রথমে ছাপ্পান্ন জনের নামের তালিকা আমি দেখিয়ে দিচ্ছি, ছাপ্পান্ন জনের নামের তালিকা, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই যে পালবাজার পালবাজার Icds প্রজেক্টের যে প্রথমে ছাপ্পান্ন জনের নামের তালিকা, এবার অ্যাডিশনাল পালবাজার Icds প্রজেক্টের যে ক্যান্ডিডেট তাদের নামের তালিকা, কোয়ালিফাই ফর ইন্টারভিউ, যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউয়ের জন্য কোয়ালিফাই করেছে তাদের নামের তালিকা। এই যে এই যে নামের তালিকা আমি দেখাচ্ছি তোমাদের সকলকে, তোমরা দেখে নাও। এই যে একশো জন হয়ে গেল, একশো জনের নামের তালিকা দেখালাম। এরপর আসি, এবারে দেখো যে কার্শিয়াং সাব ডিভিশনের ক্ষেত্রে যে পরীক্ষা একুশ জানুয়ারি হয়েছিল, তার যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়েছে। যারা ইন্টারভিউয়ের জন্য কোয়ালিফাই করেছে তাদের ইন্টারভিউ হবে পাঁচ ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এখানে কতজনের নামের তালিকা রয়েছে? এখানে রয়েছে, আমরা দেখব কতজনের নামের তালিকা রয়েছে। দেখো এখানে দেখো ছিয়াত্তর জনের নামের তালিকা রয়েছে কার্শিয়াং সাব ডিভিশনের ক্ষেত্রে আমি দেখাচ্ছি। প্রথমে যে দেখতে পাচ্ছ পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যে নামের তালিকা দেখতে পাচ্ছ এখানে এক থেকে কুড়ি, তাদের পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে ইন্টারভিউ হবে। তারপর দেখো যে একুশ থেকে চল্লিশ, এটা ইন্টারভিউ হবে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর দেখো একচল্লিশ থেকে উনষাট ইন্টারভিউ হবে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। তারপর এখানে ষাট থেকে ছিয়াত্তর ইন্টারভিউ হবে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে। তাহলে দেখো যে দার্জিলিং জেলার বিভিন্ন Icds প্রজেক্টের Icds হেল্পার পদে নিয়োগের যে পরীক্ষা হয়েছিল তার ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউয়ের জন্য যারা কোয়ালিফাই করেছে তাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। তা আমি তোমাদের সামনে তুলে ধরলাম এই নামের তালিকা। যারা ইন্টারভিউ নেবে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.